একটা পরিসীমা দিলাম। কি দিলাম? রেডি করছো? এখানে একটা যে সম্পাদ্য 3, এটা কত নাম্বার? এটা আমরা সম্পাদ্য 3 আঁকতেছি। এর পরিসীমা 10 সেন্টিমিটার নিলাম। কত সেন্টিমিটার? 10 সেন্টিমিটার। দুইটা কোণ আছে, তো দুইটা কোণ দুইটা আমরা নিজের ইচ্ছা মতো নিয়ে নিলাম। একটা দাগ দিলাম, এরপর আরেকটা দাগ দিলাম। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, প্রথমে এই পি এর মাপ নিব। পি এর মাপ নিয়ে এখানে দাঁড়ায় আমরা কি করব, এই যেটা কাটলাম। কাটার পরে আমরা যে কাজটা করব, এখানে কোণের মাপ নিব। এই সবগুলো চাপ আমরা একইভাবে রকম ভাবে দিব। ওকে, এই সবাই জিনিসটা কি বুঝছেন না বুঝেন নাই? সবগুলো চাপ কি করবা, একই নিয়মে চাপগুলো দিয়ে দিলাম। এখন এই একই চাপ দিলাম না, এটা যদি আমি এমনি করে যদি কাটি তাহলে এটা কিন্তু 60 ডিগ্রি হয়ে যায় অটোমেটিক। কী হয়ে যায়? 60 ডিগ্রি। তাহলে 70 ডিগ্রিটা তাহলে অটোমেটিক হবে না। 70 ডিগ্রিটা আমার কী করতে হবে, চাঁদা দিয়ে নিতে হবে। তাহলে এটা আমি যে এখানে বসায় সুন্দর করে কি করলাম, 70 ডিগ্রি, এই 10, এই যে 70 ডিগ্রি, এই 70-এর জায়গায় একটা ফোঁটা দিলাম। পরে এখানে তারা এমনি করে কি করব, আমার প্রয়োজন মতো আমি দাগ দিয়ে নিলাম। কথা ক্লিয়ার স্যার? তারপরে যে এইখানেও একটা দাগ দিয়ে নিলাম। এখন যে এখানে কোণের মাপগুলো নিয়েছিলাম, এই যে মাপ নিয়েছিলাম, এই মাপগুলো কি করব, এই যে নিলাম। ওকে, আবার এমনি দ্বারা কি করলাম, এই যে কাটলাম। পরে এখন আমরা কি করব, এখানে একটা ফোঁটা দিলাম। ওকে, এই চাপটা দিলাম না, ওই চাপটি আবার হেনে দ্বারা ওকে আবার দিলাম, কারণ চাপ তো সব একই, চাপ কি আছিল সব একই ছিল, কিন্তু এটা ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধটা একটু বেশ কম ছিল। এই যে ব্যাসার্ধটা নিলাম, নিয়ে হেনে দাঁড়ায় এমনি করে কাটলাম। ঠিক আছে স্যার? এখন এখানে একটা ফোঁটা দিলাম।
এখন আমরা যে কাজটা করবো, আমাদের সবগুলো কোণের মাপ সব কিন্তু একই, যে চাপগুলো দিতেছে এটা সব কিন্তু একই মাপ। এমনি চাপ দিলাম, আবার এখানে দাঁড়ায় এই যে আরেকটা চাপ দিলাম, এখানে আরেকটা চাপ, ঠিক আছে? এই যে এইখানেও চাপ কিন্তু কি ছিল, একই ছিল, তো ওই একই মাপটা এইভাবে একটা দাগ দিলাম। আচ্ছা আচ্ছা, আমরা এখন এই যে কাটলাম এইভাবে, হ্যাঁ ওকে। এখন যে কাজটা করব, এই যে চাপগুলো যে ছিল আমাদের, এই যেভাবে চাপটা দিলাম, এই চাপটাই এই যে এইখানে দাঁড়াইলাম, এখানে দাঁড়ায় একবার এইদিকে, মাঝখানে একটু ফাঁকা রেখে একবার এইদিকে। এখন কি করব, এই যে এই এতটুকুর অর্ধেক, এই কোণের অর্ধেক, এই অর্ধেকের মাপ নিয়ে এখানে দাঁড়ায় যে কাটলাম, আবার এইখানে দাঁড়ায় এটার অর্ধেক, ঠিক আছে স্যার? ওকে, এখন এভাবে একটা দাগ। কথা কি স্যার বুঝাইছে? তা আজকে এখন হলো আমরা নাম দিব, এখানে কি দিব, নাম দিব এ, এই বি, এখানে সি, এখানে দিলাম হলো ডি, এখানে দিলাম হলো ই, আর এখানে দিলাম এফ, এখানে দিলাম মনে করো জি, এখানে দিলাম এইচ, এখানে দিলাম পি, এখানে দিলাম কি কিউ, শেষ।